আজকে আমি যে রোগীর অপারেশন করলাম, 2011 সালে ওনার হার্ট অ্যাটাক হয় এবং হার্টে স্টেন্ট পরানো হয়। পাশাপাশি ওনার uncontrolled diabetes, high blood pressure এবং ব্রঙ্কিয়াল অ্যাজমা বা হাঁপানি আছে। উনি সৌদি প্রবাসী। আসসালামু আলাইকুম। আমি একজন চিকিৎসক হিসেবে একটি বিষয়ে প্রায়ই খেয়াল করে থাকি, সেটি হলো যখন কোনো রোগীর একাধিক মেডিকেল ডিজিজ থাকে, যেমন high blood pressure, diabetes, bronchial asthma বা হাঁপানি, সাথে হার্টে রিং পরানো আছে, তাদের যদি কখনো পিত্তথলিতে পাথর শনাক্ত হয় এবং হালকা উপসর্গ হয়, তারা সাধারণত অপারেশনে যেতে রাজি হন না। কিন্তু ঘটনাটি ঘটা উচিত ছিল উল্টো, যেহেতু তাদের একাধিক ডিজিজ আছে এবং একাধিক ডিজিজের জন্য তারা মাল্টিপল মেডিসিন খান। ডায়াবেটিসের জন্য হয়তো ইনসুলিন নেন, হাইপোথাইরয়েডের জন্য মেডিসিন খান, ব্লাড প্রেশারের জন্য মেডিসিন খান, হার্টে রিং পরানো আছে বা ওপেন হার্ট সার্জারি করা আছে, সে কারণে ব্লাড থিনার দেওয়া হয়, ইকোস্প্রিন, ক্লোপিডোগ্রেল। সুতরাং তাদের অপারেশন যত দ্রুত সম্ভব তত দ্রুত করে নেওয়া উচিত, বিশেষ করে যদি রোগের মাত্রা খুব প্রাথমিক পর্যায়ে থাকে। কারণ যেহেতু তার পিত্তথলিতে পাথর আছে, সেটি কিন্তু যে কোনো মুহূর্তে একটি একুট কন্ডিশন বা এমার্জেন্সি কন্ডিশনে নিয়ে যেতে পারে। আপনারা জানেন যে কোনো অপারেশন এমার্জেন্সি কন্ডিশনে রুটিন অপারেশনের থেকে ঝুঁকিপূর্ণ। আর আপনার যেহেতু একাধিক রোগ আগে থেকেই আছে, একাধিক রোগের আপনি মেডিসিন খাচ্ছেন, তাহলে কেন আপনি অবজ্ঞা করে, অবহেলা করে একটি ঝুঁকির ভিতরে থাকবেন? আজকে আমি যে রোগীর অপারেশন করলাম, 2011 সালে ওনার হার্ট অ্যাটাক হয় এবং হার্টে স্টেন্ট পরানো হয়, পাশাপাশি ওনার uncontrolled diabetes, high blood pressure এবং ব্রঙ্কিয়াল অ্যাজমা বা হাঁপানি আছে। উনি সৌদি প্রবাসী। যে বিষয়টি বলতেছিলাম, ওনার কিন্তু পিত্তথলিতে স্টোন আছে, হালকা ব্যথা হতো, কিন্তু মাঝে মাঝে উনি ব্যথার ঔষধ খেয়ে এটিকে দমিয়ে রাখতেন। কিন্তু উচিত ছিল অপারেশনটি করিয়ে নেওয়া। সর্বশেষ উনি যখন আর পারছিলেন না, তখন উনি বাংলাদেশে আসেন এবং আমাকে উনি সার্জন হিসেবে পছন্দ করেন। আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে আমি তার অপারেশনটা শেষ করেছি। আমার হাতে যেটি দেখছেন, যে রোগীর কথা বলতেছিলাম যে ওনার একাধিক রোগ, যে high blood pressure, uncontrolled diabetes, bronchial asthma, 2011-তে heart অ্যাটাকের কারণে রিং পরানো হয়েছে, পাশাপাশি উনি ইকোস্প্রিন এবং ক্লোপিডোগ্রেল খায়, অর্থাৎ ব্লাড থিনার, ব্লাডকে পাতলা করে রাখে। এই অবস্থায় অপারেশন করা কিছুটা ঝুঁকিপূর্ণ হলেও আমি অত্যন্ত সুন্দরভাবে অপারেশন শেষ করেছি, এক ফোঁটা ব্লিডিংও হয়নি। এখনও ওনার ওই ধরনের কোনো জটিল কন্ডিশন হয়নি। কিন্তু যদি এমন হতো যে পিত্তথলিতে পুঁজ হয়ে পেকে গেছে বা ফেটে গেছে বা পিত্তথলির পাথর পিত্ত নালিতে চলে গেছে বা একুট প্যানক্রিয়াটাইটিস করেছে, সে অবস্থায় কিন্তু ওনার অপারেশনটা আরও ঝুঁকিপূর্ণ হতে পারত। কিন্তু যেহেতু কোনো জটিলতা হয়নি, শুধু উপসর্গ ছিল, সে কারণেই আজকের অপারেশনটা আমরা অত্যন্ত সুন্দরভাবে করতে পেরেছি। তবে একটা বিষয় আপনাদেরকে বলবো, যাদের এরকম একাধিক মেডিকেল ডিজিজ থাকবে, অপারেশনের আগে আপনি আপনার চিকিৎসকের সাথে পাশাপাশি যিনি আপনাকে অ্যানাস্থেশিয়া দিবেন সেই টিমের সাথে বারবার আলাপ আলোচনা করে বিষয়টি বুঝে নেবেন যে অপারেশনে কত সময় লাগতে পারে, সিসিউর দরকার আছে কিনা, আইসিইউর প্রয়োজন আছে কিনা, কোনো কিডনি ডিজিজ থাকলে কিডনি ডায়ালাইসিসের প্রয়োজন আছে কিনা, এগুলো কিন্তু সবই প্রয়োজন হতে পারে। বিশেষ করে যাদের হার্টে রিং পরানো আছে তাদের সিসিইউ প্রয়োজন হতে পারে। যেমন আজকের এই অপারেশনের আগে আমি কিন্তু রোগীকে সব বলে নিয়েছি যে আপনার এটা এটা লাগতে পারে, কিন্তু আলহামদুলিল্লাহ আমি দেখেছি এগুলো বলে নিলেও 99% ক্ষেত্রে রোগীদের তেমন কোনো সমস্যা হয় না বা তেমন কোনো সাপোর্টের প্রয়োজন হয় না। বাট হসপিটালে কিন্তু এই ধরনের সাপোর্টগুলো থাকতে হবে, আইসিইউ, সিসিইউ, রেনাল ডায়ালাইসিস এবং সর্বাধুনিক যন্ত্রপাতি, যাতে খুব সহজে ইজিলি অপারেশনটা করা সম্ভব হয়। যে মেসেজটি দিয়ে আজকের ভিডিওটি শেষ করতে চাই, যাদের একাধিক মেডিকেল ডিজিজ থাকবে এবং সে অবস্থায় যদি পিত্তথলিতে পাথর শনাক্ত হয় এবং সেই পাথর কোনো উপসর্গ তৈরি করে, যেমন পেটে হালকা ব্যথা বা রিচ ফুড খাওয়ার পরে পেটটা ফুলে ওঠে বা ভরা ভরা লাগে, অবশ্যই আপনি একজন অভিজ্ঞ সার্জনের মাধ্যমে ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে পিত্তথলি সার্জারিটি করিয়ে নেবেন। কারণ এরকম একটি অপারেশন করতে 8 থেকে 10 মিনিট সময় লাগে, 6 ঘন্টা পরে রোগী সাধারণত বাসায় চলে যেতে পারে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।